মুসলমান হিসেবে আমরা কমই বেশি সবাই দোয়া করি, এটা অনেকটা স্বভাবজাত বিষয়। তবে দোয়া করার সময় বেশ কয়েকটি বিষয়ের প্রতি গভীরভাবে খেয়াল রাখা দরকার। আলেমরা এগুলোকে দোয়া কবুলের শর্ত ও আদব বলে অভিহিত করেছেন। পবিত্রতা অর্জন। পবিত্রতা অর্জনের পর দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করবেন। বিনয়ের সঙ্গে দোয়া করা। বিনয়ের সঙ্গে দু হাত তুলে দোয়া করা। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিকট হাত তুলে হাতের তালু সামনে রেখে দোয়া করো, হাত উল্টো করো না। দোয়ার শেষে উত্তোলিত হাত মুখমণ্ডলে বুলিয়ে নাও। আবু দাউদ। মিনতি ভরা কণ্ঠে দোয়া করা। বিনয় ও নম্রতার সঙ্গে দোয়া করলে তা ইবাদত হিসেবে গণ্য হয়। রাসূলে মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া সব ইবাদতের মজ্জা ও সারাংশ। দাসত্বের পরিচয় প্রধানই ইবাদতের উদ্দেশ্য। বান্দা নিজের দীনতা ও অক্ষমতা বুঝতে পারা এবং আল্লাহর অসীম ক্ষমতা ও অপার মহিমা উপলব্ধি করার মধ্যেই দাসত্বের প্রকাশ ঘটে। দোয়ার মাধ্যমে এই দুটি বিষয়ের পরিচয় পাওয়া যায়, অর্থাৎ নিজের অক্ষমতা ও অসহায়ত্ব এবং আল্লাহর অপ্রতিহত ক্ষমতা, অপার মহিমা ও প্রতাপ অন্তরে স্থান পাওয়া আবশ্যক। দীনতা ও নম্রতা দোয়ার মধ্যে যত অধিক হবে ততই মঙ্গল। দুহাত তুলে দোয়া করা। বিনয়, নম্রতা ও দাসত্ব প্রকাশ করার জন্য দোয়ার সময় দু হাতের তালু আসমানের দিকে রাখতে হবে এবং হাত সম্পূর্ণ সম্প্রসারিত করে দু হাতের মধ্যে দুই এক আঙুল পরিমাণ ফাঁক রাখতে হবে। হাত কচলানো, রশি পাকানোর মতো হাতের তালু ঘষাঘষি দোয়ার আদবের খেলাফ। মনে রাখবেন, আপনি শান শাহার দরবারে হাত তুলেছেন, তাই এখানে কোনো ধরনের অমনোযোগিতা কাম্য নয়। এছাড়া দোয়া শেষে দুহাত তুলে দোয়া করে দোয়া শেষে হাত দুটি মুখমণ্ডলে মুছে নিবে। হাদিস শরীফে বর্ণিত আছে, যে হাত আল্লাহর দরবারে উত্তোলিত হয় তা একেবারে শূন্য অবস্থায় ফিরিয়ে দিতে তিনি লজ্জাবোধ করেন। আল্লাহর প্রশংসা ও দুরুদ শরীফ সহ দোয়া করা। আল্লাহর প্রশংসা যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন দোয়ার শুরুতে বলা, এছাড়া ইসমে আজমের সহিত দোয়া করা উত্তম। হজরত আসমা বিনতে ইয়াজিদ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসমে আজম এই আয়াত দ্বয় রয়েছে। ১. ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রাহিম, সূরা বাকারা 163। ২. আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, সূরা আল ইমরান ১। হজরত আনাস থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদিন রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বসেছিলাম। একজন লোক সেখানে নামাজ পড়ছিল। সে তার দোয়ার মধ্যে আরজ করল, হে আল্লাহ, আমি আপনার কাছে আমার প্রয়োজন প্রার্থনা করছি এই ওসিলায় যে প্রশংসা ও গুণকীর্তন আপনার জন্যই উপযুক্ত। আপনি ছাড়া কোনো মাবুদ নেই। আপনি পরম দয়ালু ও অসীম অনুগ্রহদাতা এবং পৃথিবী ও আকাশমণ্ডলীর স্রষ্টা। আমি আপনার কাছে আপনার অনুগ্রহ চাই। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রাসূলুল্লাহ বলেন, এ বান্দা আল্লাহর ইসমে আজাবের ওসিলায় দোয়া করেছে। এ ওসিলায় আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয় এবং আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তা দান করেন। তিরমিজি।
হজরত ফুজালা ইবনে উবায়দা বর্ণনা করেন, রাসুল করিম সাল্লাহ সাল্লাম এক ব্যক্তিকে দোয়া করতে শুনলেন। সে দোয়ায় আল্লাহ পাকের প্রশংসা করল না এবং রাসুল সাল্লাহ সাল্লামের উপর দরুদও পাঠ করল না। এতে রাসুল আকরাম সাল্লাহ সাল্লাম বললেন, লোকটি তড়িগড়ি করে দোয়া করেছে। তিনি লোকটিকে ডেকে আনলেন এবং তাকে বা উপস্থিত লোকদেরকে লক্ষ্য করে বললেন, যখন তোমাদের কেউ নামাজ পড়ে তখন দোয়া করার পূর্বে তার উচিত আল্লাহ তাআলার প্রশংসা করে নেওয়া এবং রাসুলের প্রতি দরুদ পাঠ করা, এরপর যা ইচ্ছা তা চাওয়া। তিরমিজি ও আবু দাউদ। এক হাদিসে এসেছে, রাসুলে মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দোয়া করার পূর্বে দরুদ শরীফ পড়ে তার দোয়া অবশ্যই কবুল হয়। মহান আল্লাহ তাআলা অসীম দয়ালু। দোয়ার কিয়দাংশ কবুল করা অপর অংশ কবুল না করা তার স্বভাব নয়। এ হাদিসের সারমর্ম এই যে দরুদ তিনি অবশ্যই কবুল করে থাকেন, সুতরাং তিনি দরুদ কবুল করে দোয়ার অবশিষ্টাংশ অর্থাৎ প্রার্থনীয় বিষয় অগ্রাহ্য করেন না, শেষ পর্যন্ত উভয় অংশই কবুল করেন। হজরত আবু সুলাইমান দারানি রহম বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে কোনো দোয়া করে তার উচিত প্রথমে দরুদ পড়া এবং দরুদ পড়ে দোয়া শেষ করা, কেননা আল্লাহ উভয় দরুদই কবুল করেন। কিমিয়ায়ে সাদাত।